হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে Attention on math ক্লাসে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে তৃতীয় শ্রেণির গণিত বইয়ের আঠাশ পৃষ্ঠার যেই অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। আশা করি আজকে ভিডিও দেখলে তোমরা সহজেই এই অঙ্কগুলোর সমাধান বুঝতে পারবে। দেখো, আমরা আট পর্যন্ত সমাধান করছি, এখন নয় থেকে বাকি অঙ্কগুলো সমাধান করব। দেখো, এই জায়গায় লেখা আছে যে নয় নম্বরে যে লিজন বই মেলায় প্রথম দিনে দুই এক হাজার দুইশত পঞ্চাশ টাকা, দ্বিতীয় দিনে এক হাজার চারশত ষাট টাকা, তৃতীয় দিনে এক হাজার পাঁচশত পঁচাত্তর টাকা ও চতুর্থ দিনে দুই হাজার টাকার বই বিক্রি করেন। চার দিনে মোট কত টাকার বই বিক্রি করেন? তোমাদের আমি বলছি যে যোগ অঙ্ক কীভাবে বুঝবে। যদি দেখো কোনো কিছু সংখ্যার পরিমাণ বাড়ে তাহলে কি হবে, সেটা যোগ হবে, আর যদি কমে তাহলে বিয়োগ হবে। দেখো, প্রথম দিনে বই বিক্রি করছেন বারোশত বারোশো পঞ্চাশ টাকা, এক হাজার দুইশত পঞ্চাশ টাকা। দেখো, এই যে এই টাকাটা যদি প্রথম দিন তুমি পাও, দ্বিতীয় দিন যদি এক হাজার চারশত ষাট টাকা পাও, তাহলে দেখো তোমার প্রথম দিন এবং দ্বিতীয় দিন টাকা যদি একত্রে তুমি পাও তাহলে কি তোমার টাকার পরিমাণ কি বাড়বে না? বাড়বে। তাহলে বাড়লে আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। তৃতীয় দিনে কত পাইছো দেখো তো, এক হাজার পাঁচশত পঁচাত্তর টাকা। চতুর্থ দিনে পাইছো বিক্রি করছে হচ্ছে দুই হাজার টাকা। এখন এই একত্রে টাকাগুলো যদি তোমাকে দেওয়া হয় তাহলে কি টাকার পরিমাণ কি বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে। যদি বাড়ে তাহলে আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। এবং দেখো যে লাস্টে লেখা আছে মোট কত টাকা, যদি মোট থাকে তাহলে আমাদের কি করতে হয়? যোগ করতে হয়, মোট কত লেখা থাকলে। এখন দেখো আমরা লিখবো যে প্রথম দিনে বই বিক্রি করেন হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা এবং দ্বিতীয় দিনে বিক্রি করানো হচ্ছে চোদ্দোশো ষাট টাকা, তৃতীয় দিনে বিক্রি করানো হচ্ছে পনেরোশো পঁচাত্তর টাকা এবং চতুর্থ দিনে বিক্রি করানো হচ্ছে দুই হাজার টাকা। এখন এই একত্রে আমি যদি যোগ করি তাহলে আমাদের কি বের হবে? চার দিনে মোট বিক্রি করেন কত টাকার বই সেটা আমাদের বের হবে। এখন আমরা কি করব? যোগ করব। শূন্য শূন্য পাঁচ শূন্য কত হবে? পাঁচই হবে। পাঁচ আর ছয় এগারো, হাতে আমার এগারো আর হচ্ছে সাত, এগারো আর সাত কত? আঠারো, আঠারো কত? আট, হাতে আমার এক, দুই আর এক তিন, তিন আর চার সাত, সাত আর পাঁচ বারো, বারো দুই, হাতে আমার এক, এক আর এক দুই, দুই আর এক তিন, তিন আর এক চার, চার আর দুই ছয়। তাহলে মোট কত টাকার বই বিক্রি করেন? চার দিনে মোট বিক্রি করেন হচ্ছে ছয় হাজার দুইশত পঁচাশি টাকা। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো।
এখন দেখো পরবর্তী অঙ্কটা লেখা আছে যে একটি গোদামে আট হাজার তিনশত পঁচাত্তর বস্তা চিনি, এগারো হাজার আটশত ষাট বস্তা গম ও বারো হাজার সাতশত বিশ বস্তা চাল আছে। ওই গোদামে মোট কত বস্তা জিনিস আছে? কত বস্তা জিনিস আছে? এদিকে দশ কেজি হবে। তাহলে এটা আমার কী অঙ্ক করতে হবে? যোগ অঙ্ক করতে হবে, কারণ দেখো এদিকে লেখা আছে মোট কত। এখন দেখো এদিকে লেখা লিখবো প্রথমে যে চিনির বস্তার সংখ্যা আট হাজার তিনশত পঁচাত্তর, গমের বস্তার সংখ্যা এগারো হাজার আটশত ষাট এবং চালের বস্তার সংখ্যা হচ্ছে বারো হাজার সাতশত বিশ। এখন আমাদের কী করতে হবে? এই তিনটে সংখ্যা যোগ করতে হবে। আশা করি তোমরা যোগ করতে পারবে এবং যোগ করলে আমাদের উত্তর বের হবে মোট জিনিসের বস্তার সংখ্যা। এখন পরবর্তী অঙ্কটা আমি দেখাবো। দেখো লেখা আছে জায়গা নম্বরে যে তিনশো পঞ্চান্ন যোগ হচ্ছে একশো আশি যোগ চারশো উননব্বই, বাক্যটি দিয়ে একটি গল্প তৈরি করি। এই বাক্যটা দিয়ে একটা গল্প তৈরি করতে বলছে। এখন গল্প তোমার ইচ্ছা মতো তুমি তৈরি করতে পারো। এইভাবে যে এখানে যে গল্পটা লেখা আছে এটাও তোমরা দিতে পারো, এমনকি তোমরা নিজেরাও বানিয়ে একটা দিতে পারো। দেখো এদিকে লেখা আছে যে রত্না এই মাসে তিনশো পঞ্চান্ন পৃষ্ঠা, একশো আশি পৃষ্ঠা ও নয়শো চারশত উননব্বই পৃষ্ঠার মোট তিনটি বই পড়েছে। তাহলে এই মাসে সে কত পৃষ্ঠা পড়েছে? একটা আমাদের গল্প বানানো হয়ে গেল। এখন তুমি অন্যভাবে তৈরি করতে পারো। তুমি লিখতে পারো যে আমি এই মাসে মোট আলু ক্রয় করেছি তিনশো পঞ্চান্ন টাকার এবং বেগুন ক্রয় করেছি একশো আশি টাকার এবং তেল ক্রয় করেছি হচ্ছে চারশত উননব্বই টাকার। এখন এই মাসে মোট কত টাকার আমি পণ্য ক্রয় করেছি? এভাবে তোমরা যেভাবে তোমার খুশি তুমি যে কোনো একটা গল্প বানাতে পারো। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি বুঝে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করবে এবং লাইক করে দিবে এবং পারলে শেয়ার করে দিবে। এবং তোমাদের এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।